ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি লাগবে গো। আলু কাটা চানাচুর সর্ষে তেল দিয়ে গরম গরম ঝালমুড়ি দেবো মাখিয়ে। ঝালমুড়ি নেবে গো, ঝালমুড়ি। কেউ এই গরিব বুড়ির থেকে একটু ঝালমুড়ি নাও গো।
ধাক্কামারা গ্রামে রাতে যখনই অন্ধকার নেমে আসত, তখন এক ভুতুড়ে ঝালমুড়িওয়ালার ঘন্টির আওয়াজ শোনা যেত। ছোট ছোট বাচ্চারা যেই ডাইনির ঝালমুড়ি খেত, সেই তারা ওই ডাইনির বশে চলে আসত। তার তখন কোনো জ্ঞান থাকতো না যে সে কোথায় যাচ্ছে। সে শুধু মন্ত্রমুগ্ধের মতো সেই ডাইনির ঘন্টির আওয়াজকে অনুসরণ করে যেত। এই ডাইনি কোথার থেকে যে আসতো তা কেউ জানতো না। সে থাকতো পাহাড়ের চূড়ায় একটি ছোট্ট কুঁড়ে ঘরে। সেই কুঁড়ে ঘরের ভেতরে তার বিশাল বড় একটা জাদুর কড়াই ছিল, যেটাতে বিভিন্ন মশলা দিয়ে মন্ত্র পড়তে পড়তে সে তার ভুতুড়ে ঝালমুড়ি বানাতো। সে প্রতি অমাবস্যার রাতে গ্রামে গ্রামে ঝালমুড়ি বিক্রি করতে যেত, আর যেই বাচ্চারা তার ঝালমুড়ি খেত সেই ওই ডাইনির জাদুর বশে চলে আসতো। তারা মন্ত্রমুগ্ধের মতো ডাইনির পেছন পেছন গিয়ে পাহাড়ের চূড়ায় সেই কুঁড়ে ঘরে আসতো, আর সেখানে আসলেই ডাইনি তাদেরকে বড় বড় খাঁচায় বন্দি করে রাখত। ধাক্কামারা গ্রামে ভোম্বল বলে একটা বাচ্চা ছেলে ছিল। সে ছিল খুবই চালাক এবং সবকিছুতেই খুবই কৌতূহলী। সে গ্রামে ঘুরে ঘুরে সব রকমের খবর জোগাড় করে বেড়াতো।
বাচ্চারা রাতে একদম ঘর থেকে বাইরে বেরোবে না। রাতের বেলা এক ভুতুড়ে ডাইনি আসে আমাদের গ্রামে। সে ছোট ছোট বাচ্চাদের কাছে ঝালমুড়ি বিক্রি করে। যেই তার ঝালমুড়ি খায় সে আর ফিরে আসে না।
এ ভোম্বল, ওই ডাইনির ঝালমুড়ি খেতে কেমন রে?
আরে আমি কি কোনোদিনও খেয়েছি নাকি? আমার মাও বলছিল ওই ভুতুড়ে ডাইনির কথা। ওই ভুতুড়ে ঝালমুড়িওয়ালার ঝালমুড়িতে কি এমন আছে যা খেলে বাচ্চারা আর ফিরে আসে না? আর ওই ডাইনি বুড়ি আসেই বা কোথা থেকে? চ, আজ রাতেই আমরা খুঁজে বার করব।
সেদিন রাত হলেই ভোম্বল তার বন্ধুদের সাথে রাস্তার ধারে খেলতে থাকে, কারণ তারা জানে ডাইনি গেলে এই পথ ধরেই যাবে। হয়ও ঠিক তেমন। একটু পরেই ডাইনির ঘন্টির আওয়াজ শোনা যায়।
ঝালমুড়ি ঝালমুড়ি, গরম গরম ঝালমুড়ি নেবে গো।
দূরে রাস্তার ধারে বাচ্চাদেরকে খেলতে দেখে ডাইনির তো মনে মনে খুব আনন্দ হয়।
এক দুই তিন, তার ধিনা দিন দিন, খাইয়ে ঝালমুড়ি করবো বাচ্চা চুরি। গরম গরম ঝালমুড়ি কে খেতে চাও? মাত্র এক টাকা, এক টাকা, এক টাকা।
আমি আমি খাবো ঝালমুড়ি।
আমি আমি খাবো, আমি খাবো।
আগে টাকা দাও, এক টাকা দাও আগে। টাকা কামাই ও বাচ্চা চুরি দুটোই ভালোই চলছে আমার। রথ দেখা ও কলা বেচা দুটোই হচ্ছে।
ভোম্বল ও তার বন্ধুরা সবাই ঝালমুড়ি কিনল।
এই ছোট ছোট বোকা বাচ্চারা জানে না, একবার যদি তারা এই ঝালমুড়ি খায় তাহলে তারা আর তাদের বাবা মার কাছে ফিরে যেতে পারবে না। তারা হয়ে যাবে আমার গোলাম। নাও, এবার তোমরা তাড়াতাড়ি ঝালমুড়িগুলো খেয়ে নাও, দেখি তো কে আগে খেতে পারে।
ডাইনি তার লোলুব্ধ চোখে সেই সব বাচ্চাদের দিকে তাকিয়ে থাকে। ভোম্বল ও তার বন্ধুরা তো জানে এই ঝালমুড়ি খেলে তারাও ডাইনির বশে চলে আসবে, তাই তারা ঝালমুড়ি খাওয়ার অভিনয় করতে থাকে। তাদের ঝালমুড়ি খাওয়া দেখে ডাইনির তো মনে আর আনন্দ ধরে না।
আজকে তিনজন নতুন অতিথি আসবে আমার ঘরে।
ভোম্বল ও তার বন্ধুরা এমন অভিনয় করে যেন তারা ডাইনির বশে চলে এসেছে। তখনই ডাইনি তার ঘন্টি বাজিয়ে জঙ্গলের পথ ধরে যেতে থাকে পাহাড়ের চূড়ায় তার সেই কুঁড়ে ঘরের উদ্দেশ্যে। ডাইনি জঙ্গলের ভেতর দিয়ে কত অদ্ভুত অদ্ভুত জায়গা দিয়ে যেতে থাকে। অভিনয় করে চলা ভোম্বল ও তার বন্ধুরা জানতই না যে এই জঙ্গলের মধ্যে এমনও জায়গা থাকতে পারে। কিছুক্ষণ হাঁটার পর তারা পৌঁছে যায় পাহাড়ের চূড়ায় ডাইনির সেই কুঁড়ে ঘরের সামনে।
জগা, তৈরি তো? হ্যাঁ।
ডাইনি সামনে এগোচ্ছিল, এমন সময় ভোম্বল ও তার বন্ধুরা সাই সাই করে পেছনে জঙ্গলের আড়ালে লুকিয়ে পড়ল। এদিকে ডাইনি পেছন ঘুরে বাচ্চাদের না দেখতে পেয়ে সে তো অবাক হয়ে যায়।
এ কি, আমার নতুন চাকররা কোথায় গেল?
সে দৌড়ে যায় তার কুঁড়ে ঘরের সামনে এবং মন্ত্র বলে তার কুঁড়ে ঘরের দরজা খুলে ফেলে।
হি হা! কোথায় কোথায় গেল শয়তানগুলো? হুম, হুম, ছোট ছোট শয়তানগুলো কোথায় গেল? আজকে ওদেরকে হাতের কাছে পেলে জ্যান্ত রান্না করে খেয়ে ফেলবো। ওরা আবার জঙ্গলে রয়ে যায়নি তো? যাই একবার গিয়ে দেখি।
ডাইনি বাচ্চাদেরকে খোঁজার জন্য জঙ্গলের দিকে এগিয়ে যায়। ডাইনি চলে যেতেই ভোম্বল ও তার বন্ধুরা লুকিয়ে লুকিয়ে সেই ডাইনির কুড়ে ঘরের জানলা দিয়ে উকি দেয়। তারা দেখতে পায় ডাইনির কুড়ে ঘরে কত অদ্ভুত সব জিনিসে ভর্তি। কুড়ে ঘরের মাঝখানে রাখা বিশাল বড় একটা কড়াই, একপাশে রাখা একটা মস্ত বড় ঝাড়ু, আর এক কোণে রাখা কতগুলো খাঁচা, যেগুলোর মধ্যে বন্দি কতগুলো বাচ্চা। তাদের মধ্যে কেউ কেউ কাঁদছে, কেউ কেউ ঘুমিয়ে আছে।
জগা, আমাদের ওদেরকে বাঁচাতেই হবে। ওই চম্পা ডাইনিকে আমাদের আটকাতেই হবে।
তারা দরজা দিয়ে সেই কুড়ে ঘরের ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করে তারা দেখতে পায় দেওয়ালের মধ্যে সারি সারিভাবে সাজানো কত কাচের জার, তাতে রাখা আছে মানুষের কত অঙ্গ প্রত্যঙ্গ।
এই দেখ, একটা জাদুর বই। ডাইনি মনে হয় এটা দিয়েই সব জাদুমন্ত্র করে। জগা, রানী, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। তোরা বাইরে গিয়ে খেয়াল রাখ ডাইনি আসছে নাকি। যদি সে চলে আসে তাহলে তোরা ডাইনির ধ্যান ভটকাবি, আর আমি ততক্ষণে ডাইনির এই জাদুর বই থেকে ডাইনিকে ধ্বংস করার কোনো মন্ত্র আছে নাকি তা খুঁজে বার করি। যা, তাড়াতাড়ি যা।
জগা আর রানী এক ছুটে বাইরে চলে আসে। এমন সময় ডাইনি জঙ্গলে বাচ্চাদেরকে খুঁজে না পেয়ে রাগী মেজাজে তার কুড়ে ঘরের সামনে আসতে থাকে। ডাইনিকে আসতে দেখে জগা আর রানী দুজনেই জোরে জোরে আওয়াজ করতে থাকে।
ডাইনি, আমরা এখানে দাঁড়িয়ে আছি তোকে আটকানোর জন্য।
ডাইনি, তুই ভীষণ বদ, তুই আর ওই বাচ্চাদেরকে আঘাত করতে পারবি না।
ডাইনি তাদের কথা শুনে ভীষণভাবে চমকে যায়। সে তাদেরকে দেখেই চিনতে পারে যে একটু আগেই এই বাচ্চাগুলোকেই তো সে ঝালমুড়ি খাইয়ে ধরে এনেছে।
ও হতচ্ছাড়া, তোরা আমার সাথে ছলনা করেছিস? ঝালমুড়ি খাওয়ার অভিনয় করে আমার পেছন পেছন আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিস। তোদের সাহস তো মন্দ নয়। তোরা ছোট ছোট বাচ্চারা, তোরা কি ভেবেছিস আমাকে বোকা বানাতে পারবি? তোরা কোনো দিনও আমাকে থামাতে পারবি না। দাঁড়া, আমি তোদেরকে দেখাচ্ছি আমি কি করতে পারি। আমি তোদেরকে এখনই ব্যাঙে পরিণত করে দেব। ঝালমুড়ি ঝালমুড়ি যা তুই উড়ে, একে একে ওদেরকে নিয়ে আয় ধরে। হি হা
ডাইনি মন্ত্র বলে এক মুঠো ঝালমুড়ি ওই বাচ্চাদের দিকে ছুড়ে দেয়। সেই সব ঝালমুড়ি জাদুর হলকা হয়ে যায়। বাচ্চারা লাফিয়ে তার থেকে বেঁচে যায়।
হি হা
রানী বেঁচে।
হি হা।
রানী, ভোম্বলের এত দেরি হচ্ছে কেন? আমরা বেশিক্ষণ এই শক্তিশালী ডাইনিকে আটকে রাখতে পারবো না মনে হচ্ছে।
হুম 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 হুম। কোথায় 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 ডাইনিকে ধ্বংস করার মন্ত্রটা কোথায়? হুম, এই তো, এই তো পেয়েছি। মানুষ খায় আলু ভাজা, ভূতে খায় ব্যাং ভাজা। কোথায় আছিস ভূতের রাজা, এই ডাইনির তুই বারোটা বাজা।
এমন সময় আকাশ থেকে একটা উজ্জ্বল আলো এসে ডাইনির গায়ে লাগে। ডাইনি যন্ত্রণায় ছটফট করতে থাকে।
ওরে বাবা রে, গেলুম রে, জ্বলে গেল, পুড়ে গেল। এটা তুই কি করলি? আমার সব মন্ত্র ভেঙে দিলি, আমার সব প্ল্যান তুই ভেস্তে দিলি। আ, জ্বলে গেলাম, পুড়ে গেলাম।
এদিকে ডাইনির সেই কড়াই থেকে অনেক ধোঁয়া ও বুদবুদ বেরোতে লাগলো। যে সকল শিশুরা ঘুমিয়েছিল তারা জেগে উঠে আস্তে আস্তে খাঁচা থেকে বেরিয়ে আসতে লাগলো।
জগা, রানী, আমরা পেরেছি, আমরা ডাইনিকে আটকাতে পেরেছি।
এখনো সময় আছে চাচা, আপন প্রাণ বাঁচা, পালাই বাবা। হি হা।
ডাইনি পালানোর জন্য দৌড়ে তার কুড়ে ঘরের দিকে এগিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ডাইনির যে ঝালমুড়ি বানানোর কড়াইটার থেকে এতক্ষণ ধোঁয়া ও বুদবুদ উঠে চলছিল সেটা দমাস করে ফেটে যায়। সেই সঙ্গেই ডাইনি ও তার কুড়ে ঘর আকাশে উড়ে দূরে বিলীন হয়ে যায়।
গেলাম রে।